Smritikana Study ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে আমাদের শরীরে কি ক্ষতি হয়? সঠিক উত্তর এখানে সবগুলোই। নিয়মিত কিসের পাত্রে খাবার খেলে ক্যান্সার রোগ হতে পারে? সঠিক উত্তর প্লাস্টিকের পাত্রে। মশা কামড়ালে মানুষের শরীরে কোন রোগ হয়? সঠিক উত্তর সবগুলোই। কোন খাবার খেলে লিভারে জমে থাকা ময়লা সহজেই বের হয়ে যায়? সঠিক উত্তর রসুন। শরীরে কিসের ঘাটতি হলে মিষ্টি খেতে ইচ্ছে করে? সঠিক উত্তর এখানে দুটি, গ্লুকোজ ও ভিটামিন বি। জ্বর হলে কি খেলে 5 মিনিটের মধ্যেই আরাম পাওয়া যায়? সঠিক উত্তর এখানে দুটি, টক দই ও চিকেন স্যুপ। কোন খাবার খুব বেশি খেলে দ্রুত আপনার মৃত্যু হতে পারে? সঠিক উত্তর লবণ। কোন ফল নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? সঠিক উত্তর নারকেল। কোন পাখির ডাকে কোনো প্রতিধ্বনি হয় না? সঠিক উত্তর হাঁস। পৃথিবীর প্রথম ম্যালেরিয়া মুক্ত দেশের নাম কি? সঠিক উত্তর চীন। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত সেখান থেকে পালিয়ে যায়? সঠিক উত্তর ফিনাইল। কোন শাক মানুষের মানসিক চাপ কমাতে সাহায্য করে?
সঠিক উত্তর পালং শাক। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? সঠিক উত্তর ব্লুবেরি। পৃথিবীর সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর আমেরিকাতে। রাতে থালা বাসন অপরিষ্কার রেখে ঘুমিয়ে গেলে কি হয়? সঠিক উত্তর এখানে সবগুলি হয়। কোন ফুলের গন্ধ শুঁকলেই টেনশন দূর হয়ে যায়? সঠিক উত্তর জুঁই ফুল। ভুট্টা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর রক্ত স্বল্পতা। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তর ধুতরা। মধুর সাথে কি খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? সঠিক উত্তর গোলমরিচ।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।